ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে। নির্বাচন হবে না বলছে জামাতও, যদিও ভিন্ন ভিন্ন নানা কারণ দেখানো হচ্ছে দুই দল থেকে। কিন্তু আসলেই কি এসবই নির্বাচন পেছানোর কারণ, নাকি ষড়যন্ত্র পুরোটা শেষ হয়নি, আরেকটু সময় লাগবে?
একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল?
বাংলাদেশের তিন দিক দিয়ে ভারত দিয়ে ঘেরা, আর একদিকে একটুখানি সমুদ্র। যে দেশের সীমানায় সমুদ্র নেই সে দেশ অত্যন্ত অভাগা, কিন্তু সমুদ্র থেকেও যদি তার নিয়ন্ত্রণ না থাকে তাহলে সে দেশকে বলা যাবে দুর্ভাগা। এবং পৃথিবীতে এমন দেশের সংখ্যাও কিন্তু কম নয়। বাংলাদেশের কথা যদি আমরা বিবেচনা করি তাহলে দেশের আমদানি ও রপ্তানির প্রধান গেটওয়ে হচ্ছে চট্টগ্রাম বন্দর। দেশের মোট আমদানি রপ্তানির আশি শতাংশেরও বেশি এই বন্দর দিয়ে হয়। আর এই বন্দরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি। দেশের মোট কন্টেইনার পণ্য ওঠানামার পঞ্চান্ন শতাংশই হয় এই এনসিটি দিয়ে। পণ্য ওঠানামার আধুনিক সব উপকরণ ও যন্ত্রপাতি রয়েছে এই টার্মিনালে এবং এ থেকে হাজার কোটি টাকার বেশি রাজস্ব আয় করে বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দরে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটির ব্যবস্থাপনা বিদেশি কোম্পানিকে দেয়া হবে কিনা তার পক্ষে বিপক্ষে বিতর্ক আরও জোরালো হয়ে উঠেছে। অনেকে এ ধরনের সম্ভাব্য সিদ্ধান্তের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, প্রতিবাদ করছেন। কিন্তু সেই প্রতিবাদ কিভাবে দমন করা হচ্ছে সেটা একবার শুনুন।
শুধুমাত্র রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না। বন্দরে কালকে আমার ভালো সরকার গুরুতর আহত হয়েছে, আর এক ইঞ্চি এদিক ওদিক হইলে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটত। সোজা কথা, পুলিশের কোন টহল পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র, I repeat, অস্ত্র বের করা মাত্র, সেটা আগ্নেয়াস্ত্র হইতে পারে, সেটা ধারালো অস্ত্র হইতে পারে, পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে, হয় মাথায় করবে অথবা বুকে করবে অথবা পেটে করবে। সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে।
দর্শক শুনলে অবাক হবেন, তেরোই আগস্ট ঢাকার প্রেস ইনস্টিটিউটে নাগরিক উদ্যোগ ও পিপলস হেলথ মুভমেন্ট আয়োজিত বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণী উন্নয়নশীল দেশ হিসেবে উত্তরণ ও বাংলা দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি বিষয়ে সতর্ক পুনর্বিবেচনা প্রয়োজন এই শীর্ষক একটি মতবিনিময় সভায় উপদেষ্টা ফরিদা আক্তার বলছেন যে ব্রাজিল ও জাপান তো অনুরোধ করে, কিন্তু যুক্তরাষ্ট্র বলে কথাই বলতে পারবে না, মানতেই হবে। এরকম একটা অবস্থায় আছি জানিয়ে তিনি বলেন, নন ডিসক্লোজার এগ্রিমেন্টের বিষয়ে আমার মত হলো একজন নাগরিক হিসেবে এটি আমরা গ্রহণ করতে পারি না। আমি নিজেই অসহায় বোধ করছি এটার জন্য। আমি যেহেতু মৎস্য প্রাণী সম্পদে আছি, আমার কাছে যে কথাগুলো আসে, মাংস আমদানি করতে হবে, কারণ যুক্তরাষ্ট্র থেকে মাংস আসলে তিনশো টাকায় মাংস খাওয়ানো যাবে, যেখানে এখন বাজারে সাতশো থেকে আটশো টাকায় গরুর মাংস খেতে হয়। উপদেষ্টা বলছেন যে আমরা যদি বলি যে মাংস আমদানি করা যাবে না, তাহলে তারা বলে বিশ্ব বাণিজ্য সংস্থা এটি অভিযোগ আকারে যাবে, ফলে আমরা এটা বলতে পারবো না। আমাদেরকে বলতে হবে আমরা কোনো নিষেধাজ্ঞা আরোপ করছি না। আমরা মনে করছি বাংলাদেশের নব্বই শতাংশ মুসলিম এবং এটি হালাল কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠবে। এটার উত্তরে তারা বলছে এখান থেকে তারা তিরিশ হাজার মৌলানা নিয়ে গিয়ে হালাল কায়দায় জবাই করে পাঠাবে। এগুলো আপনাদের আমি বলছি এ কারণে যে কোথায় গিয়ে চাপটা আছে। দর্শক, আমাদের কি সেই গোপন চুক্তি, এই পর্বটি একটু দেখে নেবেন, যাদের চুক্তির এই সবগুলো দিক নিয়ে কথা বলা হয়েছে। এখন উপদেষ্টাই স্বীকার করছেন এরকম একটি ভয়ঙ্কর চুক্তির কথা। সেন্ট মার্টিন করিডোর সবকিছু দিয়ে দেওয়ার পর আর যা কিছু অবশিষ্ট থাকবে সেটিও নিঃশেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। ফরহাদ মজহার এই বিপ্লবীদের দীক্ষাগুরু তেমনটা ইঙ্গিত দিচ্ছেন। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এমন আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, আমি সামনে বাংলাদেশের অনেক বিপদ চিহ্ন দেখছি, সেদিক থেকে আমাদের অনেক বেশি সচেতন হতে হবে। যদি বাংলাদেশে আমরা সকলে একমত হয়ে নির্বাচন না করি তাহলে এটা বিপদের দিকে আমরা বাংলাদেশকে ঠেলে দেব। সুতরাং অপেক্ষা করুন, দেশটা সম্পূর্ণ খুবলে খাওয়া শেষ হোক দেশি বিদেশিদের, তারপর যদি কখনো নির্বাচন হয়। এর মধ্যে ডিজিএফআইয়ের অফিস ভাঙা পড়বে, ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়া হবে, মুক্তিযুদ্ধ নিঃশেষিত হয়ে যাবে। আমরা চলুন ভাবি, দেখি না কি করে। যারা ভাবছেন জামাত এবং এনসিপি নিয়ন্ত্রিত এই সরকার মুসলিম বান্ধব সরকার, তাদেরকে একটু জানিয়ে রাখি, বছর দেড়েক আগে ফিলিস্তিনের অধিকৃত গাজা উপত্যকার প্রায় দুশো ছাত্রীকে বৃত্তি দিয়েছিল চট্টগ্রামের এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশ্ববিদ্যালয়টির তালিকায় থাকা ছাত্রীদের মধ্যে একশো উননব্বই জনকে গত বছরের অক্টোবরে ভিসা অন অ্যারাইভালের অনুমতি দেয়। কিন্তু ফিলিস্তিনি ছাত্রীদের চট্টগ্রামে পৌঁছানোর কথা ছিল এবছরের মাঝামাঝি। হঠাৎ করে এই জুনে চট্টগ্রামের পুলিশ প্রশাসন এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন কর্তৃপক্ষকে ফিলিস্তিনি ছাত্রীদের আগমনী ভিসা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের কথা জানায়। এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের বৃত্তি পাওয়া ফিলিস্তিনি ছাত্রীদের পড়াশোনা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন, আমেরিকা এবং ইসরায়েলকে খুশি করার জন্যই এই সিদ্ধান্ত এই সরকারের।